শ্রবণ করুন, বলতে হবে না, আমি বলছি। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারতম অভ্যুত্থানং ধর্মস্য তদত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। নম সূর্যসম যমকাল সন্ধিভূতে নক্ষপান প্রবণ দীপ শাসন মস্তায় কলপদ্ম নিহং সন্নিধে নমস্তে নমস্তে নমস্তে। হরি পয়সার হরিতকিটা চেপে ধরো মা, ওরকম চেপে ধরো মা, হরিতকিটা আছে নামিয়ে নাও। বিষ্ণুর নমঃ তৎসং তৎসত অদ্য, তাহলে অদ্য মানে কি? কাল। অদ্যত্যাদি জ্যৈষ্ঠ মাসে বৃষরাশিষ্যে ভাস্করে সবিত অদ্য নবগৃহ প্রবেশ পঞ্চাঙ্গ শান্তি সংস্কারকালে
এদিকে যাও।
সকলে বলিবে
পাখা বন্ধ করে দেবো? আমি পাখা বন্ধ করে দিতে হবে না।
আমার হ্যাঁ
না না, এটা জ্বলবে না তো না।
আমাদের
এই।
এসো। জুটি হিসেবে দেখা হয়েছিল বিয়ের মণ্ডপে, তারপরে ব্যাক টু নতুন বাড়ি। প্রথমেই বলো কেমন আছো?
খুব ভালো আছি, চাপে আছি।
হ্যাঁ, দেখেই বোঝা যাচ্ছে একটু চাপে আছো।
হ্যাঁ, চাপে আছি, বাট ভালো আছি।
স্বাস্থ্য তো খুব সুন্দর হয়েছে।
রাত চারটের সময় ঘুমিয়েছি, তারপরে সব কাজ মিটিয়ে সেজে গুজে এসেছি।
বউ তাহলে পারদর্শী একদম পুরো।
একদমই, আজকালকার দিনে পারদর্শী না হলে তো চলতে পারবে না।
নতুন জীবন কেমন চলছে বলো?
খুব ভালো চলছে এবং আগামী দিনে আরও ভালো চালানোর চেষ্টা করছি।
আর নাচ গান হচ্ছে? বিয়ের আসলে তো ফাটিয়ে না ফাটিয়ে নেচেছিলে।
নাচ গান, হ্যাঁ, কিন্তু এখন নাচ গানের থেকে ব্যাপার হচ্ছে যে এই সারাদিন উঠে কাজকর্ম করা, এখন আর নাচ মাথায় আসছে না। তবে পুরোটা কমপ্লিট হয়ে যাওয়ার পর তখন নাচ গান আবার আসবে।
নাচ গান ওই সেন্সে হচ্ছে, আমাদের মারপিটটা হচ্ছে ভালো।
শুনেছি দুজনের মধ্যে
দুজনের মধ্যে ওটা অ্যাকচুয়াল মারপিট না, ওটা খুনসুটি বলা হয়।
মানে আমরা সবসময় মারপিট করি। হ্যাঁ, মানে ওই লোক মারপিট মানে পিছনে লাগা, একে অপরের পিছনে লাগা, বিরক্ত করা, এবং সেটা মারপিটের পর্যায়ে চলে যায়।
হ্যাঁ, কোন ছুটি হচ্ছে,
মানে আমাকে এমন সেদিন হাতটা মুছিয়ে দিয়েছে, আমার এখানে এখনো ব্যথা। আরে
হ্যাঁ, তো আমার পিছনে লাগলে কী করবো আমি? পারবে আমার সাথে? পারছে না তো, তো ব্যাস হাতটা ধরলেই দিলাম, ব্যাস শান্ত। তো ওইটাই এখন একটা ওষুধ পেয়েছি।
মানে এগুলো এখন সারাদিন চলতে থাকছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, চলছে।
আর এবার বলো, নতুন বাড়ি তৈরি হলো, নতুন আছে গৃহপ্রবেশ হচ্ছে, কেমন লাগছে বলো?
দেখো, অবশ্যই একটা ভালো লাগার বিষয় এটা সবার জীবনে, যাদের গৃহপ্রবেশ হয়, একটা কিছু ভালো করলে তো সবারই ভালো লাগবে।
নতুন করে তৈরি পুরোটাই নিশ্চয়ই।
বাট এটা করতে গিয়ে অনেকটা কিন্তু মানে স্ট্রাগল পিরিয়ডটা অনেকটা বেশি ছিল। কারণ এই ফ্ল্যাটটা যারা আমার বন্ধু বান্ধব যারা আগে এসছে এখানে, এটা আমার মানে বাবার আমাকে গিফট করা, ঠিক আছে? তো এটা ছিল একটু অন্য রকমের, মানে একটা রুম ছিল, ঠিক আছে, একটা রুম ছিল, এখানে বাবা করেছিল গ্রিন রুম, এটা ছিল টেরিস তখন, বুঝেছো? মানে এই যে পুরো ব্যাপারটা দেখছো, একটা এখন একটা পুরো ফ্ল্যাটে রূপান্তরিত হয়েছে, এই ব্যাপারটা ছিল না। মানে যারা আগে দেখেছে, এক্ষুনি আমার বান্ধবী বললো এটা কি ছিল আর কি হয়েছে, এটা কি করে পসিবল হলো। তো এই যে চেঞ্জেসটা হয়েছে, এটা মানুষের যে ভালো লাগছে, এটা দেখে আমার আরো ভালো লাগছে। আর এই সবটুকু ক্রেডিট দিচ্ছে আমার হাজব্যান্ডকে।
কি কি ইনপুট তোমার ছিল এই পুরো সাজানোর ক্ষেত্রে?
অ্যাকচুয়ালি দেখুন, আমি সবসময় মনে করি কি যে থাকার যে জায়গাটা, সেটা কি বলুন তো, যে মানে সারা এন্ড অফ the day যেখানে আসবো সেই জায়গাটা যেন শান্তির হয়। তো আপনি এইটা দেখছেন, যখন আপনি ছাদটা দেখবেন তখন দেখবেন ওটা পুরো গ্রিন ব্যাপার আছে। কারণ কি বলুন তো, সারাদিনই যে ট্রেসটা, ওখানে এসে বসবেন যখন, তখন একদম মনটা জড়িয়ে যাবে যে আমি যে এত কষ্ট করে এসেছি বা কিছু, সেটা মনে হবে না। তাই একদম সম্পূর্ণ নিজের মন থেকে যেটা চেয়েছি সেটাই করেছি।
ছাদটাকে তোমার সুন্দর করে গ্রিনারি করে সাজানো হয়েছে, ওখানেই তো অবসর সময়টা কাটবে।
কারণ হ্যাঁ একদম, ও ও ও অ্যাকচুয়ালি গাছপালা খুব ভালোবাসে, মানে মানে ওটার উপরে ওর সারাদিন যদি থাকতে বলে কেউ গাছপালা নিয়েও থেকে যাবে, এরকম একটা ব্যাপার। তো আমারও ভালো লাগে, কিন্তু ওই পরিশ্রমটা করতে গিয়ে ভয়টা পাই, আর কিচ্ছু না। তো সেই জায়গা থেকে হচ্ছে মানে ও ওই যদি পরিশ্রমটা করে সুন্দর করে সাজাচ্ছে, আমার এটা ভালো লাগছে, কিন্তু আমাকে ওইদিকে বলে পরিশ্রম করতে, ওটা থেকে ভয় পাই আমি, মানে ওই ক্ষেত্রে। তো এই যে সারাটা দিনের যখন ধকলটা যায়, সবার লাইফে স্ট্রেস আছে, স্ট্রেস রিলিফের একটা জায়গা দরকার। কেউ হয়তো পার্টি করছে, কেউ বন্ধু বান্ধবদের আড্ডা মারছে, এবং আমাদের দুজনেরই জীবনে বন্ধু বান্ধব খুব সীমিত, খুব কম। মানে আমাদের কেউ পার্টি করতে কখনো কোথাও ডিস্কে যেতে কাউকে কোনোদিন দেখেনি, দেখবেও না। আমরা যদি মানে বন্ধু বান্ধবদের যদি মিশিয়ে এটা ঘরোয়ার মধ্যেই গল্প আড্ডা দিয়ে আমাদের সময় কাটে। তো এই যে স্ট্রেস রিলিফের জায়গাটা হচ্ছে ছাদটা। আমার দোলনা খুব পছন্দ ছিল একটা, ওকে বলেছিলাম, ও ছোট্টর মধ্যে দোলনাও ক্রিয়েট করে দিয়েছে।
বললাম দেখলাম
বললাম বাবা তুমি এটা করে ফেললে, তো সবটা মিলিয়ে এখানেই একটা সুন্দর অ্যাম্বিয়েন্স তৈরি হয়ে গেছে, স্ট্রেস রিলিফ তো এমনি হতে হবে।
ভালোবাসা বোধহয় একেই বলে, যা চেয়েছে তাই পেয়েছে জীবনে।
না দেখুন, তার ইচ্ছাগুলোকে পূরণ করাটা সেটাই আমার কাছে কর্তব্য বলে মনে হয়। কারণ ও যেটা চায় সেটা যদি আমি করে দিতে পারি, ওর মুখে একটু হাসি, ওর ভালো লাগাটা, এটাই তো ভালোবাসা আর কি।
আর এদিকে বউয়ের কিন্তু প্রচুর ফ্যান ফলোয়ার, তার পাশাপাশি বিজনেস লাফিয়ে চলছে, সেই বিষয়ে কোনো ঠিক ঠিকানা কিছু হয়েছে?
না, সেই দিক থেকে দেখুন, আমি সবসময় চাই ও ইন্ডিপেন্ডেন্ট থাকুক, কারোর উপর ভরসা যেন না ওকে করতে হয়। কারণ আমি সবসময় চাই কি বলুন তো, মেয়েরা ও তো আছেই, এবং পুরো সমগ্র মহিলা জাতি যেটা আছে তারা সবাই আগে চলুক, আমরা ছেলেরা পিছনে পিছনে চলি না।
ফাইনালি কি বলবে দর্শকদের? নতুন জীবন, নতুন ফ্ল্যাট, আরো নতুন নতুন অনেক কিছু আসবে।
আশীর্বাদ চাই, আমিও চাই অনেক নতুন নতুন জীবনে আসুক, আপনাদের ভালোবাসায়, আপনাদের আশীর্বাদে সব কিছু যেন ভালো হয়, শুভ হয়। আগামী দিন যেন যে স্বপ্নগুলো মনের মধ্যে এখনও রাখা আছে সেই স্বপ্নগুলোকে যেন পূরণ করতে পারি এবং অনেক আগে যেন আমরা দুজনে একসাথে আমাদের পরিবারকে রেখে পাশে এবং আমাদের যারা ওয়েল উইশার প্রত্যেককে যেন তাদের থেকে ভালোবাসা এবং তাদের সুখে দুঃখে যেন দাঁড়াতে পারি, সব কিছুটা শুভ হোক, এটাই কামনা করবেন আমাদের জন্য।
Thank you.
তানিয়ার সাথে আমার বন্ধুত্বটা অলমোস্ট দশ বছর ক্রস করে দিল দেখতে গেলে, মানে দু হাজার ষোলো থেকে আমরা খোকাবাবু থেকে একসাথে কাজ করছি। তো ওর সাথে আমার বন্ধুত্বটা আর এখন ঠিক ওই ইন্ডাস্ট্রির বন্ধু নয়, মানে এখন ব্যাপারটা হচ্ছে ঘরোয়া, মানে আমাদের ফ্যামিলির টু ফ্যামিলি ব্যাপার করে। তো ওর এই বিশেষ করে এই ফ্ল্যাটটা আমি এসে জাস্ট চমকে গেছি, কারণ এই ফ্ল্যাটটা আমি যখন এর আগে এসে দেখেছিলাম একদম একটা ছোট্ট ঘর ছিল, আর এখানে একটা ওপেন স্পেস ছিল। আমি এসে ডেকোরেশন দেখে আমি নিজেই ভ্যাবাচাকা খেয়ে গেছি। ওয়েল মেনটেন, খুব ভালো করেছে। বিয়ে হয়েছে অলমোস্ট মানে ছ মাস তো হয়েই গেল দেখতে দেখতে, আবার নভেম্বর এলে ওদের এক বছরও হয়ে যাবে দেখতে দেখতে এইভাবে। আর নীলদার তানিয়ার বিশেষ করে মানে লোকে বলে এক যুগ, তো ওদের দেড় যুগ প্রেম, মানে প্রায় পনেরো বছর ষোলো বছর ক্রস করার পর বিয়ে। আজকালকার দিনে মানে এটা একটা হিউজ সাকসেস বলতে গেলে না, আমাদের দিনে তো বিয়ে হয় ডিভোর্স হয়ে যায়, মানে এরকম ব্যাপার। বাট ওরা যে এখনো একসাথে আছে, ওদেরকে সত্যিই ভালো লাগবে। মানে ওদেরকে আমার তরফ থেকে তো অসংখ্য শুভেচ্ছা সবসময়, মানে as a friend, as a well wisher সবসময় ওরা আরও সাকসেস করুক, মানে অলওয়েজ এটাই চাই। তুমি কিছু বলবে বলে দাও।
কি বলবে?
Same same, not different, same. হ্যাঁ, ভালো লাগছে এসে এখানে, মানে পূজা থ্রু আমার তানিয়ার সাথে পরিচয়, তারপরে এখন আমরা খুব ভালো বন্ধু হয়ে গেছি উইথ নীলদা অলসো। আর দুজনেই খুব ভালো মানুষ, যেটা সবার থেকে বড় কথা।
সত্যিই ভীষণ ভালো লাগে।
আর এত সুন্দরভাবে আমাদেরকে যখনই এখানে আসি এত আদর যত্ন করে, মানে বন্ধুর থেকে বেশি ফ্যামিলি মনে করে, যেটা সবার থেকে বড়। ওই জন্য আসতেও ভালো লাগে, মানে মানুষ যেখানে ভালোবাসা পায় সেখানে আসতে মানুষ বেশি ভালোবাসে না, সেটা হচ্ছে ব্যাপার। তো আজকে এখানে এসে খুব ভালো লাগছে। আর জায়গাটা দেখে মানে আমি ফার্স্ট টাইম এসেছি, আমাকে পূজা যা বললো যে এই জায়গাটাকে মানে একটা হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স ক্রিয়েট করেছে এখানে, খুব ভালো, মানে সুন্দর জায়গা। আশা করছি আপনাদেরও ভালো লাগছে।
ওদের একটু উইশ করে দাও।
হ্যাঁ, অ্যান্ড ওদেরকে এই নতুন বাড়ির জন্য all my love, best wishes. আরও সাকসেস করুক, আরও আরও অনেক বাড়ি করুক, আরও বাড়ি কিনুক। That's it.
হ্যাঁ, আরো আরো এরকম আরো অনেক ফ্ল্যাট, অনেক বাড়ি করুক, মানে অলওয়েজ চাই।
হ্যাঁ, আরও প্রপার্টি বাড়াক, আরও প্রপার্টি বাড়াক।
একদম। Thank you. Thank you.
Thank.